দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালিপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু সংগ্রহ করছে, তার ভিতরে দুটি গরু প্যাকেজ দিচ্ছেন শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলুন তো আজকে?
ও ভাই গরু আছে 11 পিস ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 9টা আলাদা হবে।
11 পিসের মধ্যে এই দুটা তো আলাদা প্রতিবেদন হবে আর 9টা আলাদা হবে ভাই। জি ভাই, জি জি জি।
আচ্ছা এই যে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দুটি।
তবে দর্শক যদি ওই 9টার মধ্যেও যদি এটা তো দিব, এটা দু বছরের প্রতিবেদন দিব, যদি কেউ ওই 9টা নিয়েও যদি এই দুটা নেয় তাও দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি ওই 9টা কেউ একজন আলাদা নেয় নিবে, এই দুটা যদি কেউ আলাদা নেয় তাও দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা তাও দেওয়া যাবে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা
হ্যাঁ ভাই, বাচ্চা সব এ ক্লাসের ভাই।
এই ক্লাসের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, বয়স
ভাই, এগুলা বয়স, এটা বয়স মনে করেন 14 মাস করে হবে ভাই।
14 মাস করে হবে।
জি ভাই, জি
আচ্ছা 14 মাস করে হবে। বেশ সুন্দর, নাভিটা কিন্তু বিশাল আছে।
14, জি ভাই, জি 14 মাস হবে ভাই। বিশাল ভাই, বিশাল বিশাল গরু গাতাও বিশাল ভাই। এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খালি, দেখছেন ভাই
এই যে নাভিটা কিন্তু বিশাল, সেই
সেই। জি ভাই, জি জি।
বেশ সুন্দর কোয়ালিটির,
হ্যাঁ ভাই, সব ফুটকা সিং আর গাদা সেই ভাই।
সেই গাধা,
জি হ্যাঁ হ্যাঁ, দেখেন খালি ভাই, দেখান,
সব স্ট্যান্ডার্ড কোয়ালিটির,
দেখান সুন্দর করে দেখান, দেখছেন ভাই সেই। এটা আরো দেখছেন, হ্যাঁ আবার ঘুরে দেয়, এদিকেও ঘুরে দেয়, হ্যাঁ হ্যাঁ এদিকেও ঘুরে দেয়, দেখেন এদিকেও ঘুরে দেয়।
সেই।
হ্যাঁ চামড়া কি ভাই দেখছেন, এই দেখো শুনে চোচা, এটা 26 সালের জন্য একদম পারফেক্ট, একদম পারফেক্ট, নিশ্চিন্তে ভাই।
চামড়া কি 26 সালের জন্য একদম পারফেক্ট। ব্যাটারি গুলো ঠিক আছে তো?
ও ভাই এই যে দেখেন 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 অনেক বড় গরু ভাই, তারপর বিছরে দেখেন কত ছোট্ট, দেখছেন ভাই?
আচ্ছা
যেটারও দেখেন কত ছোট দেখেন, কারণ এগুলো জাতে মানে তো ভালো ভাই, বুঝেন নাই, এগুলো 100 বিটের শাহীওয়াল ভাই, বুঝছেন?
কত ছোট, যাতে মানে ভালো, 100 মিটার শাহীওয়াল। মাথাগুলা দেখি
দেখছেন ভাই মাথা গেল, তারপর কম্বল গুলা নিচে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন এখানে কম্বলটা দেখেন।
বেশ সুন্দর। আচ্ছা কত বাজেট রাখছেন সাবুর ভাই?
ও ভাই এগুলা বাজেট জোড়া হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ, এবং ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট,
ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ভাই, জি 1,75,000।
আচ্ছা আচ্ছা, 1,75,000।
হ্যাঁ ভাই, যদি কেউ কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিবে ভাই,
যদি কেউ কন্ট্যাক্ট করে নিতে পারবে।
কারণ এগুলা গরু 110 করেও বেচা হয়েছে ভাই, বিক্রি হয়েছে ভাই।
110 করেও বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
মানে আমি একটু কম রেটে পাইছি থেকে কম রেটেই দিলাম ভাই।
হ্যাঁ।
আমি কম রেটে পাইছি বিধায় দর্শক যে বেশি রেটে দেবে বেশি লাভ করো তা নয় ভাই।
আচ্ছা
আমি যেরকম পাবো সেরকমই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 75।
তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000।
আর ব্যাপার না, এগুলা করে 1,75,000, এটা তো ইউনিয়ন ভাই।
1 লক্ষ এনিওয়ান। আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে একটু গরুগুলা ছাড় দেন তো দেখি।
হ্যাঁ ভাই দেখাবো ভাই, দেখাবো। দেখছেন ভাই,
এই যে টাইগার,
হ্যাঁ
টাইগার, টাইগার।
হ্যাঁ,
এই যে টাইগার, বিশাল আকৃতির।
বিশাল ভাই, বিশাল, এটা 1,30,000 দাম চাই ভাই।
1,30,000 দাম চাই।
জি ভাই, জি জি। তোর
নাভিটা কিন্তু বিশাল। এই যে সেই
আমি ভাবছি রাই ভাই, রাই কেনে পেটের কাছে খাড়া আছে। হ্যাঁ, গেটটা খুলে দে, এবারে ঢুকুক। হ্যাঁ। এই যে ভাই, ওর সাথে জোড়াটা ভাই দেখেন।
এই যে জোড়াটা,
এই যে ভাই, আর কম্বল ঘোরা, কম্বলটা না দেখা।
এই যে কম্বল,
দেখছেন ভাই? আয় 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 আয়,
সেই কম্বল অসাধারণ।
কি বললাম ভাই, ওরা দাম চায় 1,35,000। একবার মানিক জোড়া।
মানিক জোড়া,
এই যে ভাই চামচা গুলা দেখছেন ভাই, এই দেখেন খালি।
বেশ সুন্দর। এই যে চামচুচা, সেই গেট আপ।
আর এটা কি মনে হয় যে কেতা।
আচ্ছা আচ্ছা,
যা হ্যাঁ। আর সুচ গুলা দেখছেন ভাই, সেই সুচ।
সেই সুস, সেই সুস,
লোক শব্দটা কম করে তো।
অসাধারণ গেট আপ,
সেই ভাই, সেই সেই একবার মানিক জোড়া।
মানিক জোড়া,
হ্যাঁ, চোপড় খাওয়া ভাই, সেই।
চোপড় খাওয়া সেই
আয় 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 বাবা, আয় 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 আয়।
অসাধারণ খাওয়া রয়েছে।
সেই খাওয়া ভাই, আর মাথার একটাই আলাদা ভাই।
সেই খাওয়ার রুচি, এটা
দেখেন গদনা গেলে কত মোটা দেখছেন,
মশান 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 আলাদা,
খালি কল্লা। আয় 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 বাবা আয়। দেখেন খালি দেখেছেন, দেখছেন ভাই গদনা? হ্যাঁ
সে একেবারে হাই ভোল্টেজ।
হ্যাঁ, একবারে হাই ভোল্টেজ। আয় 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 ভাই,
আচ্ছা সাবুর ভাই, এই যে সুন্দর দুটি বাচ্চা যদি যাতে মানে দর্শকদের মনে পছন্দ যদি লেগে যায়, আপনি সাথে যোগাযোগ করলে পাবে তো?
জি ভাই, জি জি জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
ভাই 01300171309 ইনশাল্লাহ, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমার ইমো নাম্বারও আছে ভাই, 01786261832।
আচ্ছা আচ্ছা বলেন, ইমো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, সব সময় ভাই, এনি ওয়ান।
আচ্ছা তাহলে আজকে
হ্যাঁ, মোট 11 পিস ভাই। 11 পিসের মধ্যে 9 পিস আলাদা লট, আর হলো 2 পিস আলাদা লট।
মোট 11। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ একসঙ্গে এই 2 পিসে এবং ওই 11 পিসে যদি কন্ট্যাক্ট করে কিনতে পারবে ভাই, কিন্তু এটা আলাদা দাম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আলাদা দাম হবে।
জি ভাই, জি জি জি, পাবে ভাই, পাবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে। তাহলে 1,80,000 দাম, 5,000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, একবার 75 ভাই।
ঠিক আছে, 75। তো দর্শক আজকে
কারণ হ্যাঁ দেখেন, হ্যাঁ
সুন্দর দুটি গরু দেখছিলাম।
সেই ভাই, সেই, আরে।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।